হ্যাঁ, বিসমিল্লাহ। এই স্লাইসটা দেখছেন? ও অসাধারণ।
একটু ধরবেন, একটু ধরবেন।
Just look at that. এই একটা স্লাইস অনলি একশো টাকা, অনলি একশো টাকা। স্ট্রবেরি দেখছেন, বাইশশো টাকা per K G strawberry, per K G বাইশশো টাকা স্ট্রবেরি। জাকির ভাইয়ের বংশং জিনিস জাকির ভাই নিয়ে আসে না। জাকির ভাই যে জিনিস নিয়ে আসবে, এই জিনিস খাওয়ার জন্য মানুষের হুমড়ি খেয়ে পড়বে। যে
সামনে রমজান মাস, আপনার নতুন কোনো পরিকল্পনা আছে কিনা?
রমজানের পরে ইনশাল্লাহ আসবে। রমজানের কোনো নতুন একটা ধামাকা আনবো না, যেহেতু সামনে নির্বাচন, দেশে হচ্ছে সরকার চেঞ্জ হবে, মানুষজনের হচ্ছে গিয়ে একটু হাত পা ভাঙা থাকতে পারে, যার কারণে সব কিছু বিচার বিশ্লেষণ করে আমরা আমাদের নতুন ধামাকা ইনশাল্লাহ রোজা শেষ, ঈদের এক সপ্তাহ পরে ওপেনিং দিব। ভাই বাংলাদেশ কেন, সারা বিশ্বের মধ্যে, সারা বিশ্বের মধ্যে এটা হচ্ছে চমক থাকবে। এক। দুই নাম্বার হচ্ছে গিয়ে এই যে আগামী কয়েকদিনের মধ্যে একটা ইতিহাস গড়ব। ইতিহাস বুঝেন ভাই, চমক সবাই দেখাইতে পারে, বাট ইতিহাস কেউ বানাতে পারে
জি,
ইতিহাসের পাতায় থাকবে এক কথায়।
ইনশাআল্লাহ। আগারগাঁ না, ঢাকা না, বাংলাদেশটা পুরো এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বড় চমক থাকবে ইনশাআল্লাহ জাকির ভাইয়ের কয়েকদিনের মধ্যে।
জাকির ভাই, আমি তো সিমিয়া বলে গিয়েছিলাম।
পুরা এশিয়ার এশিয়া মহাদেশের মধ্যে এত বড় পুডিং কেউ কখনো দেখে নাই। এত বড় একটা পুডিং হবে, এত বড় একটা পুডিং হবে, এইরকম উঁচা হবে।
এত বড় পুডিং নিচে হাত দিতে মনে ছিল তো, ওই মোরগ বড়টা নিয়ে চলে গেছে শিয়ালে, তারে চাচা নিচে হাত দিতে মনে নেই, সেরকম নাকি আবার?
এটা হচ্ছে গিয়ে এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বড় পুডিং হবে ইতিহাস। এত বড় পুডিং কেউ এখন পর্যন্ত দেখে নাই, কেউ দেখে নাই।
দেখে নাই।
হ্যাঁ জাকির ভাই, আপনারা কি সিমিয়া?